দুই চামারে এক হয়েছে ওয়াইটিতে, ইউটিউবে দুই চামার এক হয়েছে। এক হচ্ছে সু, যাকে তোমরা ঘোড়া বলো, দ্বিতীয় হচ্ছে প্রতিটা, মানে নিজের প্রতিটার কাহিনী, কেচ্ছা, নিজের সমস্ত কেচ্ছাগুলো যে বসে বসে বলেছে, মানে কটা লাভার আছে, কটা কি আছে, ওই ওই প্রতিটা প্রতিটা এখন দিদি হয়ে গেছিলো, দিদি। প্রতিটার বহিন হচ্ছে ঘোড়া। তো ঘোড়ার একটা ভিডিও দেখে আজকে কিছু কথা বলতে চাই। সেই চামার লুটেরা, শিক্ষিত লুটেরা, বাড়িতে বসে বসে ঘ্যান ঘ্যান করে জ্ঞান দিয়ে আর এর ওর পেছনে কাটিয়ে দিয়ে ভালোই রোজগার করতে শিখেছে, তবুও খেটে খাবে না। প্রথমত আমি বলি, এর শিক্ষিত হয়ে লাভটা কী হলো? দ্বিতীয়ত, ও আজকে গিফট গিফট নিয়ে একটা ভিডিও করেছে, সম্ভবত রুনাদিকেই বলছে যে প্রফেশনাল ক্রিয়েটার গিয়ে গিফট দিয়েছিল, তাকেই বলবে। কিছু একটা হয়েছে ওদের মধ্যে। আমি তো সবার ভিডিও দেখি না, যতটুকু জানতে পারি শুনি ঘটনাগুলো, তার পরিপ্রেক্ষিতে কিছু জনের ভিডিও দেখেছি, সেই পরিপ্রেক্ষিতে বলছি। এই ঘোড়া আজকে খুব জ্ঞান দিচ্ছে। শোন, আমি একটা কথা বলি একে, এর উদ্দেশ্যে যে জ্ঞানটা পরে দিবি, আগে নিজে জ্ঞানটা অর্জন কর। প্রচুর জ্ঞান দিয়েছিস, আর তোর ওই গুটি কতক ভেড়া ভিউয়ার্স তোর দোষটাকেও চাপা দিয়ে দিয়ে তোকে বেপথে, মানে একদম মানে খারাপ পথে পরিচালিত করেছে। তো তুই জ্ঞানটা দেবার আগে নিজে আগে নীতিবোধটা আন। তুই ভাব, তুই একজন শিক্ষিত হয়ে তোর সব কিছু আছে, তার সত্ত্বেও তুই আত্মসম্মান বোধ দেখানোর জন্য লোকের কাছে হাত পেতে পেতে প্রচুর টাকা তুলেছিস, যাতে তোর বাচ্চা হওয়ার জন্য ট্রিটমেন্টটা হয়, সেটা তুই করাসনি। এবার তারা টাকা ফেরত চাইছে। তো তুই আবার কি অন্যদের নিয়ে জ্ঞান দিস, আমি তো ভেবে পাই না। দিনের পর দিন লোকের পিন্ডি চটকে চটকে পিন্ডি চটকে চটকে টাকা কামাচ্ছিস, সেই চটকানোটা লেভেলের, মানে যে মন্দিরার হাত ধরে লাখ টাকা কামিয়েছিস তাকে নিয়ে নোংরা কথা বলতে তার বিশ্বাসযোগ্যতার এক চুল দাম দিসনি। তাকে নিয়ে নোংরা কথা বলতে, তার সে বিশ্বাস করে যে কথাগুলো তোকে বলেছিল সেইগুলোকে পাবলিশ করতে এক মিনিটও সময় নিসনি। মানে এই সু হচ্ছে যেখানে খাবো সেই থালাতেই হাগবো, এই হচ্ছে ওর নীতি, বাজে কথাতে যেটা বলে। খুবই বিশ্বাসঘাতক একজন মহিলা। এই যে সবসময় বলে এ বিশ্বাসঘাতক, ও বিশ্বাসঘাতক, সে বিশ্বাসঘাতক। তুই প্রমাণ দিতে পারবি যে তুই এত, মানে এই যে এত টাকা উঠেছে সেটা চুরানব্বই হাজার টাকা, তুই ভেতরে কিছু কিনিসনি? আমার আমাদের যেটা মনে হচ্ছে যে ও একটা ভেতরে বিরাট কিছু অ্যামাউন্ট নিয়ে ফ্ল্যাট ফ্ল্যাট কিনেছে, কেনার পরে একটা সুন্দর নাটক রচনা করেছে।
আমাদের অনেকেই, যেমন সুলতা দিয়েও বলেছিল, তো প্রেসক্রিপশানটা দেখা, কত কী টাকা দাম সেটা দেখব, বা কোথায় চিকিৎসা করিয়েছে, কত খরচা হয়েছে। আর এদিক থেকে যারা টাকা দিয়েছে, কেউ দেখাচ্ছে আট হাজার দিয়েছে, কেউ দেখাচ্ছে পাঁচ হাজার দিয়েছে, কেউ একশো, কেউ এক দুই দেয়নি ভাই, হয়তো দিয়েছে কিন্তু হাজার, দু হাজার, আট হাজার, দশ হাজার এরমও দিয়েছে। তাহলে কত টাকা উঠেছে, কোন লেভেলে ও ঝেড়েছে। একে বলে শিক্ষিত ব্রেনি লুটেরা। কি বলে? শিক্ষিত ব্রেনি লুটেরা এদেরকে বলে। যেমন একজন শেয়ানা অশিক্ষিত লুটেরা হচ্ছে ওই কিমা, কিমা মজুমদার, যে ফন্দীপকে দেখিয়ে আর তার বাচ্চা ছেলেকে দরদ দেখিয়ে পিপি হয়েছে আমার পিপি ভাইপো, ফন্দীপ হচ্ছে ভাই আর ও হচ্ছে ভাইপো। তো সেই কৃষাণু, ছোট্ট কৃষাণুর ছবি দিয়ে দিয়ে সিম্প্যাথি গেন করে করে প্রচুর লোকের থেকে প্রচুর হাজার হাজার টাকা ঝেড়েছে, বাংলাদেশ থেকেও প্রচুর টাকা ঝেড়েছে এই কিমা। তো কিমা আর সু এখন তো এক হবেই, দুজনেই টাকা তুলেছে, এ বাচ্চাকে দেখিয়ে তুলেছে, এ নিজের ট্রিটমেন্ট দেখিয়ে তুলেছে। এইবার কি হয়ে গেছে, দুজনে মিলে দুদিন একটু ভাব হলো, আবার খেয়েও খেয়েই ঝগড়া ঝগড়ি ছ্যাঁচড়ামি শুরু হয়ে গেছে। মানে এরা তো কেউ কারণ নয়। সবচেয়ে বড় কথা জানবে, যে নিজের ফ্যামিলির হতে পারে না সে কারোর হতে পারে না। যে নিজের ফ্যামিলির হয় না, এই সু ওর ফ্যামিলির। আজকে যে ভিডিওটা ও করেছে গিফট গিফট, একটা কথা থেকে আর একটা কথা চলে যাচ্ছে, সেটা নিয়ে একটা কথা বলি। ও যে বলছে গিফট তো গিফটই হয় অবশ্যই, কিন্তু মানুষের স্ট্যান্ডার্ড স্ট্যাটাস অনুযায়ী সে গিফটটা দেয়, তার ক্ষমতা, আর্থিক ক্ষমতা সব কিছু অনুযায়ী, তবে তার মান থাকে। আজকে যদি একজন কোটিপতি একটা প্লাস্টিকের টিফিন বক্স কাউকে গিফট দেয়, তার মান থাকে না, ঠিক কি না? আর তুই মানে এই সু সর্বক্ষেত্রেই চামার পানা, এমনই নগণ্য গিফটগুলো এনেছে দার্জিলিং থেকে বা হ্যাঁ সেখানে গেছিলো পরিবারের জন্য, যে সেটা নিয়ে লোকে কথা বলতে বাধ্য হচ্ছে। মন্দিরারও একটা উদাহরণ দিল যে রূপোর নুপুর দিয়েছে। হ্যাঁ অবশ্যই মন্দিরার মতো মাস গেলে দু লাখ এক লাখ তো কম করে দু লাখ তিন লাখ রোজগার করা একজন ইউটিউবার যদি একটা রূপোর নুপুর দেয়, সেখানে তো লোক ছি ছি করবেই, তার তো মান থাকে না। মানুষের মান উঠে যায় আর্থিক দিকটাতে সবথেকে বেশি। যে আর্থিক দিকে যত বেশি উন্নতি করবে তার মান তত বেশি উঠবে, এটা আমি মনে করি। হয়তো শিক্ষা তার নেই, কিন্তু আর্থিক দিকে সে অনেক অনেক উঁচুতে চলে গেছে, সে একটা বিরাট ব্যবসাদার হয়ে গেছে। সে ফাইভ স্টার হোটেলে গেলে তাকে দেখে সেলামি ঠুকবে সবাই, আগে এইটাই সব। হুম, তা বলে ঝেড়ে নয়, লোকের ঝেড়ে বড়লোক হবো আর মান করবো নিজের মান সম্মান, সেটা হয় না। আসলে এই সু লোকের ঝেড়ে টাকাগুলো তুলেছে তো, তার জন্য গিফটটা ঠিক আনতে পারেনি। যদি নিজের খেটে ভালো পথে এই টাকাটা রোজগার করতো, তাহলে দেখতেন আপনারা যে নিজের স্ট্যান্ডার্ডটাও বজায় রাখতো। সত্যি কথা বলতে কি আমার সেই সব মানুষদেরই জঘন্য লাগে যারা নিজেদের স্ট্যাটাস অনুযায়ী, আর্থিক ক্ষমতা অনুযায়ী মানুষকে গিফট করে না। হয়তো প্রচুর আছে, নিয়ে যাচ্ছে একশো টাকার জিনিস। আবার অনেক মানুষের কিচ্ছু নেই, সে কাঁসারের থালা, আমি অনেককে দেখেছি এরকম যে লোকের বাড়ি হয়তো তারা কাজ করে খায়, কিন্তু তারা রূপোর জিনিস, সোনার জিনিস, সোনার আংটিও মুখে ভাতে দিচ্ছে। আর এই কিছু চামার আছে, তারা এতটাই চামার, সবথেকে নিম্ন জিনিসগুলো বাড়ির লোকের জন্য আনবে, নিজেদের ভালো। আর এই শুয়ের মুখে না ফ্যামিলির চিন্তা মানায় না। বলছে না আমি ফ্যামিলির চিন্তা করি, ফ্যামিলির চিন্তা করি। ফ্যামিলির চিন্তা করলে না বুড়ো শ্বশুর শাশুড়িকে ওপরে রেখে নিচে একা ও খেতে পারতো না বরকে নিয়ে। হাজার ঝামেলা হলেও তাদেরকে একসাথেই খেত, যেহেতু সে একটা ছেলে। যে ছেলে ছেলের বউরা বাবা মাকে দেখে না অশান্তির অজুহাত দিয়ে, তাদের আমি কোনোদিনই ভালো বলতে পারবো না। হ্যাঁ, অনেক শাশুড়ি শ্বশুর কিন্তু প্রচণ্ড বদমাইশ হয়, টর্চার করে, বাজে কথা বলে। যেমন আমাদেরই আত্মীয় স্বজনে আছে যে বৌমাকে যাচ্ছে তাই কথা বলে, হিংসে করে। কিন্তু এর শ্বশুর শাশুড়ি তো তা নয়, দেখেই বোঝা যায় মানুষগুলো ভীষণ ভালো, ঠান্ডা। ও নিজেও বলেছে যে কিছু কিছু মনের মিল হয় না, তাই আমরা আলাদা। এ আবার কি, মিল হয় না বলে আলাদা খাবে? একটা বয়স্ক শ্বশুর শাশুড়ি সে ওপরে খায় আলাদা, ওর নিচে সমস্ত আলাদা করছে, এ আবার কি? আলাদা থাকুক, রান্নাটা তো দিয়ে এলেই হয়। শ্বশুরের আজকে এত টাকা পেনশন, সেই টাকাতেও তো একটা সময় ওরা পুরো খেয়েছে। আজকে নয় লোকের টাকা ঝেড়ে ঝেড়ে অনেক ইনকাম করছে, আর লোকের পেছনে কাটি দিয়ে দিয়ে। হুম, তো আমার আজকে এটাই বক্তব্য যে হ্যাঁ, গিফট দেখেও কিন্তু লোকের মন বিচার করা যায়, লোকের মানসিকতা বিচার করা যায়, মানুষের স্টেটাস অনুযায়ী মানুষকে দিতে হয়। তার আর্থিক ক্ষমতা কী, তার সামাজিক পদ কী আছে, সমস্ত কিছু দেখেই তারা কিন্তু মানুষকে দেয়। যেমন একটা বিয়ের সময় একটা গায়ে হলুদ পাঠানো হয়, দেখবে ছেলের বাড়ি থেকে পাঠানো হয় আর মেয়ের বাড়ি থেকে যে ফুলশয্যার তত্ত্ব যায়। দুটো জিনিস কেন যায় বলো তো, কেউ জানো? আসল কারণটা হচ্ছে এই দুটো জিনিসের রীতি হয়েছিল, আদার্স যারা আছে তারা দেখে বুঝবে যে কোন বাড়িতে মেয়ের বিয়ে দিলে আর কোন বাড়ি থেকে বউ আনলে। এই জিনিসগুলো দেখে তাদের রুচি, তাদের ঘর, তাদের রীতি নীতি রেওয়াজ বোঝা যায়, অনুমান করা যায়। দেখবে ফুলশয্যার তত্ত্ব দেখে তুমি বুঝতে পারবে কোন বাড়ির মেয়েকে তুমি এনেছো, সে কি খুব ছোট ঘরের নাকি খুব গরিব না মধ্যবিত্ত না বিরাট বড় লোক, ঠিক কি না? তেমনই একটা ছেলের গায়ে হলুদের দেখলেও বোঝা যাবে তাদের রুচি কী, তাদের মন কী, মানসিকতা কী, তাদের অর্থনৈতিক অবস্থাটা কেমন, এটাও কিন্তু মেয়ের বাড়ির আত্মীয়রা বুঝতে পারে, তার জন্য এটা করা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর শেয়ারও করো, কারণ এটা আমার মনে হয় সবার জানা উচিত। অনেকেই বলে গিফট তো গিফটই হয় না, গিফট গিফট হয় না। এটা প্রেমিক প্রেমিকাকে একটা ফুল দিচ্ছে না যে ভালোবাসার জিনিস দিলেই হলো। আজকে আমার ভালোবাসার দিনে আমি আমার হাজব্যান্ডকে একটা দিলাম ফুল, আমার কাছে টাকা নেই, ঠিক আছে, সেও আমাকে দিল, হয়ে গেল। কিন্তু আমি যখন পর মানুষকে দিচ্ছি বা ফ্যামিলির লোককে দিচ্ছি, আমার প্রচুর টাকাও, সবাই দেখছে আমি অনেক ইনকাম করছি, সেই জায়গাতে গিয়ে আমি তাকে একটা এইটুকুনি দিলাম, একটা মাফলার এনে দিলাম, আর অন্য কাউকে পঞ্চু দিলাম আমার নিজের বাপের বাড়ির লোককে, সেখানে কিন্তু লোকে বলবে এর মানসিকতা খারাপ ভাই, এ নিজের বাড়ির লোককে দেয়, আমার মানে শ্বশুর বাড়িকে দেয় না। তার উপরে কারোর যদি প্রচুর পয়সা থাকে, সে যদি একটা এইটুকু গিফট নিয়ে ঢ্যাং ঢ্যাং করতে করতে যায় কোনো অকেশন বাড়িতে, সেখানেও তার মানসিকতাটা লোপ পায়, এটাই বোঝা যায়। তো এটুকুই বলার। এই জ্ঞানপাপীগুলোকে আমি একটা কথাই বলবো, একটা হচ্ছে অশিক্ষিত মূর্খ প্রতিটা জ্ঞানপাপী, আর এটা হচ্ছে সুজ্ঞানপাপী। তোরা নিজেদের ঘরটাকে না আগে ঠিক কর, তারপর লোকের ঘর নিয়ে আলোচনা করতে বসবি জানোয়ারগুলো।